টালা প্রত্যয় কলকাতা পৌর কর্পোরেশনের সহযোগিতায় কলকাতার প্রথম শূন্য বর্জ্য দুর্গাপুজোর পথপ্রদর্শক। উৎসবের সমস্ত বর্জ্যকে ঘটনাস্থলে শোধন করা হবে এবং শিল্পের কঠিন জ্বালানিতে রূপান্তরিত করা হবে, যার ফলে ল্যান্ডফিল বর্জ্য রিসাইকেল হবে এবং দুর্গন্ধ দূর হবে। এই উদ্যোগটি বৃত্তাকার অর্থনীতির একটি মডেল হিসাবে দাঁড়িয়েছে, যা দেখায় যে কিভাবে সাংস্কৃতিক ঐতিহ্যগুলি পরিবেশগতভাবে টেকসই পদ্ধতিতে উদযাপন করা যেতে পারে।
টালা প্রত্যয় শুধু ঠাকুর দেখা নয়, এটা একটা সচেতনতা, এবং শুধু সচেতনতা নয়, এটা signal to the society, signal administration যে একটা growth of alternative agriculture in India, যে আমরা কি করে পেস্টিসাইড মুক্ত
মাইকটা একটু মুখে তুলতে বলো না। হ্যাঁ না না, ববিতাকে একটু মাইকটা মুখে তুলতে বলো না।
আমরা গ্রোথ করতে পারি, কি করে আমাদের পেটে যে এত কেমিক্যাল যাচ্ছে সেই কেমিক্যালগুলো আস্তে আস্তে আমাদের বিভিন্ন রকম যে অর্গানগুলো আছে সেই অর্গানগুলোকে নষ্ট করছে। আমরা এই সকাল ঢোকার সময় দেখলাম এত বড় বাঁধাকপি, এটা তো ফুলকপি, সেটার মধ্যে এত পেস্টিসাইড ছিল, অথচ অথচ সেটা সত্যি সত্যি কি আমাদের কোনো উপকারে লাগছে না আরো অপকার হচ্ছে? কিন্তু এই একটা বড় মেসেজ দিল্লিতে যাওয়া উচিত যে শুধু বড় বড় ইন্ডাস্ট্রিগুলোকে বা যারা পেস্টিসাইড ম্যানুফ্যাকচার করে তাদের ইন্টারফেয়ার না করে সাধারণ দেশের মানুষকে বোঝা উচিত যে এই পেস্টিসাইড আমাদের কত ক্ষতি করে দিচ্ছে।
স্কিনের রোগ হতে পারে, অন্য অন্য অর্গান ক্ষতি হয়ে যেতে পারে। সেটা একটা বড় মেসেজ যাচ্ছে।